আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি কি সুস্থভাবে 100 বছর বাঁচতে চান? আপনি কি শেষ দিন পর্যন্ত আপনার যৌবন ধরে রাখতে চান? আপনি কি প্রেশার, সুগার, থাইরয়েড এ সমস্ত লাইফ স্টাইল ডিজিজ থেকে রেহাই পেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি যোগব্যায়াম এবং প্রাণায়াম শেয়ার করব, যেগুলো করলে আমরা আমাদের শেষ জীবন পর্যন্ত সুস্থ থাকতে পারবো। তাহলে চলে আসি বন্ধুরা সেই যোগব্যায়াম এবং প্রাণায়ামের দিকে। প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে প্রাণায়াম, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের exercise, breathing exercise. Breathing exercise করার সময় প্রথমে আমি আমার মেরুদণ্ডকে সোজা রেখে বসে যাব। তারপর দুটো হাতকে আমি ধ্যান মুদ্রায় রাখবো আমার হাঁটুর উপরে। তারপর আমি ধীরে ধীরে শ্বাস গ্রহণ করব, কিছুক্ষণ শ্বাসটা ধরে রাখবো, তারপর ধীরে ধীরে শ্বাস ত্যাগ করব। এটা হয়ে যাবে বন্ধুরা প্রাণায়াম। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি শ্বাস গ্রহণ করছি, তারপর কিছুক্ষণ ধরে রাখলাম, তারপর আমি ধীরে ধীরে শ্বাসটা ত্যাগ করব। এভাবে করব 5 মিনিট কন্টিনিউ। এরপরে কিছু শুষ্ক ব্যায়াম বা ওয়ার্ম আপ করে নিব, শরীরটাকে আমি গরম করে নিব। প্রথমে আমি যেটা করব সেটা এভাবে বসে যাব, তারপর আমি আঙুলগুলোকে এভাবে ভাঁজ করব, এভাবে ভাঁজ করব, আমি 20 বার করব। এরপরে আমি পাটাকে এভাবে টানবো এবং ছাড়বো, টানবো এবং ছাড়বো। এরপরে বন্ধুরা আমি এদিকে পাটাকে ঘুরাবো ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ। তারপর আমি এই পা দুটোকে এভাবে দোলাতে থাকবো।
কিছুক্ষণ দোলাবো। দোলানোর পর আমি এবার যেটা করব সেটা হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। বাটারফ্লাই এক্সারসাইজ করার সময় আমি পা দুটোকে এভাবে যতদূর পারি কাছে নিয়ে আসবো। কাছে নিয়ে আসার পর এভাবে দোলাতে থাকবো। এটা হয়ে গেল বাটারফ্লাই এক্সারসাইজ। বাটারফ্লাই এক্সারসাইজ করার পর যেটা করব, আমি পাকে এইভাবে এখানে রাখবো, তারপর বুকের কাছে নিয়ে আসবো এবং চাপ দিব, আবার বুকের কাছে নিয়ে আসবো এবং চাপ দিব। এভাবে কিছুক্ষণ করব 10 থেকে 20 বার। তারপরে এই পাটাও করব। এটা হয়ে গেলে আমি করব চাকরি আসন। এভাবে পাটাকে ছড়িয়ে দেবো, তারপর নিয়ে যাব। তারপরে বিপরীত দিকে করব।
তারপরে আমি এই এক্সারসাইজটি করব। এই এক্সারসাইজ করলে আমার পাশের চর্বিগুলো কমে যায়, কোমরের পাশের চর্বি কমে যায়। এবার হাতের আঙুলের এক্সারসাইজ, এভাবে আমি হাতকে ঘোরাবো। তারপর আমি হাতকে এভাবে মুঠো বেঁধে আমি হাতকে ঘোরাতে থাকবো, একবার সামনের দিক দিয়ে এবং একবার পেছন দিক দিয়ে এভাবে ঘোরাতে থাকবো। কিছুক্ষণ ঘোরানোর পর আমি হাত দুটোকে এভাবে মুড়ে দিতে থাকবো কোনোই পর্যন্ত। দুপাশে রেখে আমি ঠিক একইভাবেই করব। এরপরে আমি হাতকে উপরে তুলে এক হাত দিয়ে ধরবো এবং এভাবে আমরা করব। যখন উপরে তুলব তখন নিঃশ্বাসটা ত্যাগ করব এবং নিচে নামাবো তখন নিঃশ্বাস গ্রহণ করব। তারপরে দ্বিতীয় হাত একইভাবেই করব, উপরে তুলব তখন শ্বাসটা ত্যাগ করব, নিচে নামবো তখন শ্বাসটা গ্রহণ করব। এভাবে করব আমরা। এবার আমি করব শোল্ডার এক্সারসাইজ। আমি হাত দুটোকে এভাবে ঘোরাতে থাকবো, একবার সামনের দিক দিয়ে একবার পেছন দিক দিয়ে এভাবে ঘোরাতে থাকবো। এটা হয়ে গেলে আমরা হাঁটুর উপরে হাত রেখে আমি শোল্ডার এক্সারসাইজ করব, অর্থাৎ কাঁধের ব্যায়াম করব। একবার সামনে দিয়ে ঘোরালাম, এবার পেছন দিয়ে ঘোরাবো। এভাবে আমরা এই এক্সারসাইজ করব। এরপরে আমি হাত কানার পাশে রাখবো, হাত দিয়ে মাথাকে চাপবো এবং মাথা দিয়ে হাতকে চাপবো।
এইভাবে আমরা এই এক্সারসাইজ করব। তারপরে দুটো হাতকে আমরা আঙুলের সঙ্গে আঙুল ভরে দিয়ে এভাবে করব। তারপর পেছনের কাঁধে হাত দিয়ে আমি মাথা দিয়ে হাতকে এবং হাত দিয়ে মাথাকে চাপবার চেষ্টা করব। তারপরে কপাল দিয়ে হাতকে এবং হাত দিয়ে কপালকে চাপার চেষ্টা করব। তারপর আমি এই হাত দুটোকে এভাবে বেঁধে চিবুকের নিচে রাখবো। তারপর চিবুক দিয়ে হাতকে, হাত দিয়ে চিবুককে আমরা চাপ দেওয়ার চেষ্টা। এবার করব ক্যাট কাউ পজিশন। শ্বাস আমরা যখন গ্রহণ করব উপর দিকে মাথা করব এবং শ্বাস ত্যাগ করব তখন নিচের দিকে মাথা করব। কোমরটা ঠিক এইভাবেই নামা ওঠা করব এবং মাথাটাও নামা ওঠা করব। হয়ে গেল ক্যাট কাউ এক্সারসাইজ। এরপরে করব আমরা সূর্য নমস্কার। প্রথমে সোজা হয়ে দাঁড়িয়ে পেছন দিকে যাওয়ার চেষ্টা করব, যতদূর সাধ্য আমি সাধ্য মতো যাব। তারপর কিছুক্ষণ থাকার চেষ্টা করব এবং সামনের দিকে আমি ঝুঁকে যাব। সামনের দিকে ঝুঁকে যাওয়ার পর আমি দুই পাশে হাত রাখার চেষ্টা করব। তারপর হাত দিয়ে আমি পা ধরে হাঁটুটা মাথায় থাকানোর চেষ্টা করব। কিছুক্ষণ থাকার পর আবার উঠে যাব। উঠে যাওয়ার পর প্রথমে আমি ডান পাটাকে পেছন দিকে রেখে ঠিক এইভাবে আমরা পজিশন নেব। কিছুক্ষণ থাকার পর এবার আমি বাম পাশটা পেছন দিকে নিয়ে যাব। তারপর শরীরটাকে টান টান করে মাথাটা ঠিক এইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করব যতদূর পারি সাধ্যমতো। তারপর আমি উঠে যাব, দিয়ে হাঁটু পারবো। তারপর আমি চিবুকটা মাটিতে ঠেকাবো, কিন্তু আমার নিতম্ব ওপরে উঠে থাকবে। এই অবস্থায় কিছুক্ষণ থাকবো। থাকার পর আমি ভুজাঙ্গ আসনের পজিশনে আসবো। ভুজাঙ্গ আসনে আসার সময় আমি কোমরের উপরে একটু চাপ দেওয়ার চেষ্টা করবো। কিছুক্ষণ থাকবো। থাকার পর আমি আবার সে আগের পজিশন নিয়ে আসার চেষ্টা করব। যতদূর পারি আমি মাথাটাকে মাটিতে ঠেকার চেষ্টা করব। তারপর ডান পা এইভাবে নিয়ে এসেছে, আমরা ঠিক এই পজিশানে আসার চেষ্টা করব। তারপর বাম পাটা নিয়ে আসবো। নিয়ে আসার পর হাত দিয়ে পাটাকে ধরে মাথাটা হাঁটুতে ঠেকার চেষ্টা করব। কিছুক্ষণ থাকার পর আমি সোজা হয়ে উপরে উঠে যাব। এই হয়ে গেল বন্ধুরা সূর্য নমস্কার এক্সারসাইজ। এই এক্সারসাইজটি পুরো বডির স্ট্রেচিং হয়, খুব ভালো এক্সারসাইজ এটা।
এরপরে যেটা করব সেটাকে বলা হয় বৃক্ষাসন। বৃক্ষাসন করার সময় আমি পাটাকে ওইভাবে রেখে উপর দিকে হাত তোলার চেষ্টা করব। এটা ব্যালেন্সের আসন, এটা ব্যালেন্সের আসন, দেহের ব্যালেন্স নিয়ে আসে এই আসনটাই। তারপরে আমি একইভাবে দ্বিতীয় পাটা তুলব, দ্বিতীয় পাটা এবার তুলছি। তোলার পর আমি ঠিক ওই একইভাবে রাখলাম। তারপর আমি ব্যালেন্স না হারাই সেটা লক্ষ্য রাখবো। দুটো হাত উপর দিকে এবার তুলে ঠিক এই পজিশনে থাকার চেষ্টা করব। কিছুক্ষণ থাকবো যতক্ষণ পারি সাধ্যমতো। তারপর ধীরে ধীরে আমি হাত দুটোকে নামিয়ে দিব এবং আগের পজিশনে।
এই ছিল আজকের যোগাসন এবং প্রাণায়াম। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন, তার কারণ কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।